আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি যেই কিতাব নাজিল করেছি, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকা, এই বরকতময় মুবারাকা, এই কিতাব হলো বরকতময় একটা কিতাব। এই কিতাব আপনি পড়তে পারেন না, শুধু স্পর্শ করছেন, স্পর্শ করলেও সওয়াব আছে না নাই? কথা বলেন, বলেন আছে না? এই কিতাবের দিকে আপনি তাকাবেন, চোখের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এই কিতাব আপনি তাকালে সওয়াব, স্পর্শ করলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলেও সওয়াব আছে না নাই? আমার বন্ধুগণ, এই কিতাব যারা পড়ে তাদেরকে ভালোবাসলেও সওয়াব আছে না নাই? আমার বন্ধুগণ, আমার নবীজি বলছেন, যখন নাকি কোন একজন কোরআনের হাফেজ হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, ওই হাফেজে কোরআন আল্লাহর সামনে দাঁড়ানোর পর আল্লাহর ওয়াদা অনুযায়ী 10 জনকে নিয়ে যখন জান্নাতের দিকে হাঁটা শুরু করবে, এমন মুহূর্তে তার মনে পড়ে যাবে, জান্নাতের দরজার সামনে হাজির হওয়া মাত্র তার মনে পড়ে যাবে, আহারে, আমি যখন মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসায় পড়াকালে ওই মাদ্রাসার পাশেই ছিল দোকান, ওই দোকানদার আমাকে ভালোবেসে আমাকে মাঝে মধ্যে এইটা সেইটা গিফট দিত, আমারে খাবার জিনিস কিনে দিত। এরপরে মাদ্রাসার কমিটি যারা আছে তারা আমাকে সবসময় দেখশন করত। হেফজ শেষ করার পর অমুক শুভাকাঙ্ক্ষী মাদ্রাসা ভক্ত, হাফেজে কোরআন ভক্ত, সে আমার একটা জামা কিনে দিয়েছিল। হঠাৎ তার কথা আল্লাহ মনে করায় দিবে। যেই না মনে পড়ে যাবে, সঙ্গে সঙ্গে ওই হাফেজে কোরআন আল্লাহর সামনে আবার পেছনে ব্যাক করবে, আল্লাহর সামনে হাজির হয়ে বলবে, আয় আল্লাহ তাআলা, আরো কিছু দাবি আছে। কোরআন তো এমন একটা বরকতময় কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কিতাব এমন বরকতময় কিতাব, এই কোরআন যদি আপনার সিনার ভিতরে থাকে, আপনার যদি কোনো গুনাহের কারণে যদি আযাব যদি নির্ধারিত হয়ে যায়, আল্লাহ আপনাকে ওয়াদা মতো হাফেজে কোরআনকে জাহান্নামে দিলেও কোরআন সিনার ভিতরে থাকার কারণে ওই কোরআনের বরকতে তার দেহের একটা চামড়াও পুড়বে না। জোরে কোন সুবহানাল্লাহ।
একটা লোমও পুড়বে না। জাহান্নামে জ্বলবে ঠিক, আল্লাহ ওয়াদা করছে, পুড়বে ঠিক, কিন্তু ওই কোরআনের সম্মানে ইলাইকা মুবারাকা, এই বরকতময় কিতাবটা সিনার ভিতরে থাকার কারণে তার একটা লোমও জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। এই হাফেজে কোরআন দেখবে আমার অমুক চাচা আমার একটা জুব্বা দিয়া দিছিল, অমুক এক দাদা মুরব্বী মানুষ তিনি আমারে 10 টাকা হাদিয়া দিছিল, সাবান কেনার জন্য 50 টাকা দিছিল। এই কথা মনে পড়ে যাবে, অমুক সে কোথায় আছে, অমুক দাদা কই, অমুক চাচা কই। যখন দেখবে জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নামের আগুনে ঝাঁপ দিয়ে তাকে জাহান্নামের আগুন থেকে উঠায় আনবে। সুবহানাল্লাহ। সেখানে দেখা যাবে এক সময় 10 জনের জায়গায় 20 জন 30 জন অসংখ্য জনকে নিয়ে হাফেজে কোরআন আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকবে। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে কর, আরেকটু চিল্লায় বলি সুবহানাল্লাহ।